আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আমরা সেই। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয়ে একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, এখানে সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর এর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের আদর্শ খাতে গ্রেড ভিত্তিতে নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে প্রচলিত নিয়োগ বিধি ও শর্ত অনুযায়ী শর্তাবলী পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের জন্য এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের কাছ থেকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পাঁচটি মাত্র পদে তারা লোক নিবে। প্রথম নাম্বার পদ হলো কি কম ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে চোদ্দতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রিতে সিজিপি পাস এবং কম্পিউটার ব্যবসা ব্যাপারে আপনাকে অবশ্যই দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে যে পদ পরিসংখ্যানবিদ, এখানে তার পাঁচজন লোক নিবে চোদ্দতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনাকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে আপনাকে দক্ষ এবং অভিজ্ঞ থাকতে হবে। এবং তিন নম্বরের যে পদ, তিন নম্বর পদ কি স্টোর কিপার, এখানে সাতজন লোক নেবে ষোলোতম গ্রেডে। এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ আয় পাস হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। এবং চার নম্বর যে পদ স্বাস্থ্য সহকারী, এখানে কিন্তু সবচেয়ে বেশি লোক নেবে একশো সাতত্রিশ জন লোক নেবে ষোলোতম গ্রেডে। আপনি যদি এইচএসসি পাস হন তাহলে কিন্তু এই পদে আমরা আপনি সহজে আবেদন করতে পারবেন। এরপরে যে পদ ড্রাইভার, চারজন লোক নেবে ষোলোতম গ্রেডে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের তারা এখানে অগ্রাধিকার দিবে। এবং বিশেষ নির্দেশনা কি কি বলা আছে, এই পদগুলোতে যে আবেদন করতে চান আপনার কিছু নির্দেশনা মানতে হবে। নির্দেশনার মধ্যে প্রথমটা কি বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে কেবল সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন বিধি ও নীতি কোটা অনুসরণ করা হবে এবং উক্ত নিয়োগের ক্ষেত্রে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত মৌখিক পরীক্ষা ও ব্যবহার পরীক্ষার মাধ্যমে আপনার নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করবে এবং যে কোনো কারণে বিজ্ঞপ্তি শূন্য পদের সংখ্যা পরিবর্তিত হতে পারে।
এরপর দেখেন এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো কি, আপনারা যে যারা সরকারি যারা এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবেন তাদের কিন্তু কিন্তু এখানে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা থাকে, সেটা কি দেখেন এখানে বলা আছে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, স্থানীয় ওয়ার্ড, উপজেলা ভিত্তিতে ইউনিয়ন সার্জন অফিস ও উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা কার্যালয় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আরও দেখেন বলা আছে প্রার্থীর বয়স, বয়স সম্পর্কে কি বলা হয়েছে, বয়সীমা তিরিশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বয়স, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে ত্রিশ বছর পর্যন্ত এবং শহীদ মুক্তিযোদ্ধা অন্যান্য প্রার্থীর জন্য, অর্থাৎ এখানে শহীদ বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ এবং এইগুলো ছাড়া সাধারণ প্রার্থীদের জন্য ত্রিশ বছর পর্যন্ত এবং প্রার্থীর বয়স কম বেশি হলে আবেদনপত্রে গ্রহণযোগ্য হবে না। এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং এই নিয়োগের ভিত্তিতে বর্ণিত শর্তাবলী অনুযায়ী স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র বা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এর যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র কিন্তু আপনাকে দাখিল করতে হবে। তো আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটের নাম কি, C S Dinajpur dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন এবং প্রবেশ করে আবেদন শুরু হবে কত তারিখ থেকে দেখেন এখানে দেওয়া আছে অক্টোবরের তিন তারিখ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত আবেদনটা চলবে বিকাল চারটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে এখানে দেওয়া আছে চোদ্দ থেকে ষোলোতম গ্রেডভুক্ত পদের জন্য দুশত তেইশ টাকা আপনার কাছে তারা চার্জ কর্তন করবে। এবং আরও অনেকগুলো শর্ত আছে, এই শর্তগুলো আছে, আপনারা কিন্তু এই সবগুলো শর্ত দেখবেন, ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখবেন, দেখে তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে আপনারা সত্য মিথ্যা যাচাই করবেন, যাচাই করে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেলটা এবং পেজটার সঙ্গে থাকবেন। এবং এই ভিডিওটা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মন্তব্য থাকে আমাকে করতে পারেন, আমি আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।